আসসালামু আলাইকুম, Mary Daily Vlogs আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের মিনি কুকিংয়ের ব্লগ। আজকে বিকেলবেলা একটা পিকনিকের আমেজে চলে আসলাম মেয়ের বাচ্চার ছোট ছোট খেলনাপাতি নিয়ে। ভাবলাম আজকে ছোট ছোট কিচেনে রান্না করব, সব কিছু ছোট ছোট। এখানে পরোটা বানাবো, ডিম ভাজি করব আর চা বানাবো। দেখুন ছোট্ট চুলা, এই ছোট্ট চুলা এমনিতে আগুন ধরালে বেশি একটা আগুন হয় না, এই জন্য আমি তেল দিয়ে এখানে আগুনটা ধরিয়ে নিচ্ছি। যেভাবে আমরা প্রদীপ বা কপির মধ্যে আগুন ধরাই ওইভাবে। ছোট ছোট জিনিস দিয়ে ছোটোবেলার মতো খেলাধুলা করলাম আজকে। এখানে পানি গরম করতে দিয়ে দিব পরোটাটা মাখানোর জন্য। আমার কিন্তু ছোট্ট একটা মিনি কুকিংয়ের চ্যানেল আছে, ওটাতে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। আপনারা চাইলে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিতে পারি, আপনারা দেখে আসতে পারেন। আমার সেই চ্যানেলটার নাম হচ্ছে মিনি কুকিং বাই নূর। তো এখানে আমি ময়দাটা মাখিয়ে নেব, ময়দা নিয়ে নিচ্ছি। আজকে ভাবলাম সেই মিনি কুকিংয়ের জিনিসগুলো দিয়ে আপনাদের সাথে ব্লগে একটা ভিডিও শেয়ার করি। একটু লবণ দিয়ে দিলাম। ছোট ছোট জিনিস বানানো কিন্তু খুবই কঠিন, হাত থেকে বারবার পড়ে যায়। লবণটাকে ভালোভাবে মিক্স করে নেব ময়দার সাথে। সকালের ব্রেকফাস্ট কিন্তু তৈরি করছি বিকেলবেলা। এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে যে কুসুম গরম পানিটা করে রেখেছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে ময়দাটা মাখিয়ে নেব। আর একটু ময়দা লেগেছিলো, পানিটা বেশি হয়ে গিয়েছিল। তেলটা উপর থেকে মাখিয়ে এবার এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে আমি চুলার মধ্যে তাওয়াটা গরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি, এটার মধ্যে রুটিটা ভাজবো। এই যে আমার ময়দাটা, এবার আস্তে আস্তে রুটিগুলো বানাবো।
ছোট ছোটোগুলো অনেকগুলো লেচি বানিয়ে নিয়েছি, এগুলো সাতটা মতো হয়েছে। এবার আস্তে আস্তে পরোটার মতো তৈরি করব, ছোট্ট ছোট্ট পরোটা। ছোট ছোট রুটি বেলতে কিন্তু ভালোই লাগছে। এখানে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিটা ভালোভাবে ব্রাশ করে নিয়ে তারপর পরোটার জন্য চার ভাঁজ করে নেব। আবার বেলে নেব এটাকে। একটা তৈরি হয়ে গেল, এটাকে এক চুলে দিয়ে দিই। আস্তে আস্তে বাকিগুলো এইভাবে তৈরি করে নেই। বাকি রুটিগুলো আস্তে আস্তে পরোটাগুলো এইভাবে বেলে নেব। এটা এখানে আস্তে আস্তে হচ্ছে। চুলার আগুনের তাপটা একটু কম, এই জন্য আস্তে আস্তে হচ্ছে। এই তো এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা ছোট্ট রান্নাবাটি খেলা, মানে ছোটোবেলার মতো মনে হচ্ছে যে জড়ি ভাতি খেলছি, সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। মিনি কুকিংয়ে রান্না করতে কিন্তু ভালোই লাগে। মাঝখানে অনেকদিন মিনি কুকিংয়ের ভিডিও করা হয় না, এই জন্য অনেকদিন পরে করলাম, তাও আজকে ব্লগ চ্যানেলের জন্য করলাম।
এসব জিনিসপত্র কিন্তু ওইখানকার জন্যই কেনা আমার। তাতে ঘি দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। ছোট্ট ছোট্ট জিনিস কিন্তু দেখতে খুব কিউট লাগে। আপনাদের কেমন লাগছে বল কমেন্ট করে জানাবেন। একটা হয়ে গেছে আমার এখানে, বাকি সবগুলো পরোটা বেলাও হয়ে গিয়েছে। এবার সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। এটার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখন আগুনের তাপটা একটু বেড়েছে। দেখুন পরোটাটা ফুলছে। এটা হচ্ছে আগুন জ্বালানোর একটা ফাঁকিবাজি বুদ্ধি। যেহেতু ছোট চুলা, লাকড়ি দিলে আগুন ওইভাবে ধরবে না, ধরলেও নিভে যায়। প্রথম প্রথম চেষ্টা করেছিলাম, তো এই জন্য এটার ভিতরে আমি একটা ছোট্ট স্টিলের বাটি দিয়ে তার মধ্যে সরিষার তেল আর সুতা, মানে যেভাবে কাপড় দিয়ে আমরা আগে হ্যারিকেন বা কুপির মধ্যে যেভাবে সলতে বানাই ওইভাবে বানিয়ে তারপর আগুন ধরিয়ে দিই, তো যেটাতে খুব সুন্দরভাবে আগুনটা জ্বলে। কিন্তু সমস্যা হচ্ছে কড়াইতে প্রচুর কালি হয় এবং এই কালিগুলো পরিষ্কার করতে খুব কষ্ট হয়। দেখুন বলতে বলতে সবগুলো পরোটা খুব সুন্দর করে ফুলছে, প্রায় ভাজা শেষ। এই দেখেন কি অবস্থা, উল্টাতে উল্টাতে পরেও যায় অনেক সময়, ছোট ছোট জিনিস তো। এখানে আমি ডিম ভাজি করব, সেজন্য পেঁয়াজ কেটে নেব। আগে থেকে পেঁয়াজটাকে ছিলে রেখেছিলাম। এখানে অল্প একটু পেঁয়াজ নিয়ে এটাকে কুচি কুচি করে নেব। এবার ছোট্ট একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নেব। আমি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কালেক্ট করেছি মেলা থেকে। বিভিন্ন জায়গাতে যখন ছোট ছোট জিনিস দেখতাম ওখান থেকে কালেক্ট করে নিয়ে আসতাম।
যখন আমি মিনি কুকিংয়ের ভিডিও করি তখন কোয়েল পাখির ডিম দিয়ে করার চেষ্টা করতাম, এখন হাতের কাছে ছোট ডিম নেই হঠাৎ করে, এর জন্য বড় ডিম দিয়ে করতে হচ্ছে, যেটা দেখতে ভালো লাগে। এখানে আমি কাঁচামরিচ কুচি করে নিচ্ছি, ধনে পাতা কুচি করেছিলাম, ওটা দেশি যে ধনে পাতাটা হয়, বিলেতি ধনে পাতা বলে যেটাকে, ওইটা ওটা কুচি করে নিয়েছি। আর সবগুলো ভালো করে মেখে হাত দিয়ে নরম করে নিচ্ছি। এখান দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু বেশি পড়েছে। এখন দিয়ে দিব লবণ। এই লবণের কৌটোগুলো আমি কালেক্ট করেছি আতরের যে ছোট ছোট কৌটোগুলো হয় না, ওগুলো। আপনাদেরকে সব সিক্রেট বলে দিলাম আজকে। এই ডিমটা যদি ছোট কোয়েল পাখির ডিম হতো তাহলে দেখতে আরও বেশি ভালো লাগতো। তো কি আর করা যাবে, হাতের কাছে যা পেয়েছি তা দিয়েই করছি। হুট করে তো সব কিছু অ্যারেঞ্জ করা যায় না। এখানে আমি সবটা ভাজবো না, যতটুকু লাগে অতটুকুই ভাজবো, বাকিটা রেখে দেবো। ডিমটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ডিম ভাজার জন্য আরেকটা কড়াই। এটার মধ্যে হচ্ছে তেল। আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম কোনটার মধ্যে পানি আর কোনটার মধ্যে তেল। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করে আবিষ্কার করলাম যে না, এটাই তেল। পাশাপাশি দুইটা একই রকম ছিল। তো এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে ডিম ভাজা করে নেব পরোটার সাথে খাওয়ার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজা। দেখে কার কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে জানাবেন। দেখুন ছোট্ট, এত ছোট কড়াই আর চুলা যে হাত দিয়ে না ধরলে পড়ে যায়। একটা ডিম ভাজা তৈরি, এবার আরেকটা ভাজবো।
এই যে আরেকটা ডিম ভাজিও তৈরি, আরও দুই তিনটা ভেজে নেব। এটা একটু বড় করেই ভেজেছি, আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো এই জন্য তাড়াহুড়া করছিলাম, যেহেতু বাইরে ছাদের উপরে। তো ডিম ভাজা শেষ, বাকিটা রেখে দিয়েছি। এই ছোট ছোট পরোটার জন্য এতটুকুই ঠিক আছে। এবার করব দুধ চা, এই জন্য একটা হাঁড়ি বসালাম, এটা কিন্তু মাটির। এখানে দিয়ে দিচ্ছি দুধ, একটু ঢেকে দেবো, দুধটা ফুটে উঠুক। গরম হয়ে এসেছে, এবার চিনি চা পাতা এগুলো দিয়ে দেবো। ছোট চুলা যেহেতু গরম হতে কিন্তু অনেকটা সময় লেগেছে। এবার দিয়ে দিচ্ছি চা পাতা, একটু বেশি করেই চা পাতা দিলাম যেহেতু দুধ চা। এবার সবগুলো নেড়ে টেড়ে আবার ভালো করে ঢাকা দিয়ে বসে দেবো। এবার ঢাকা খুলে দেখি, দেখুন ফুটে উঠেছে চা। একটু নেড়ে চেড়ে দিব আবার। চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই দেখুন চা প্রায় তৈরি। আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু ঘন হওয়ার জন্য, এবার নামিয়ে নেব।
চাটাকে ছেঁকে নেব। প্রচুর গরম, ধরে রাখতে পারছিলাম না, হাতে তাপ আসছিল। সবটুকু চা এখানে আমি ছেঁকে নিয়েছি। এবার আমরা খাবো গরম গরম চা, পরোটার সাথে ডিম ভাজি। এবার চায়ের কেতলির মধ্যে চাটা ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। ছোট্ট কেতলি, এগুলো কিন্তু আমি মার্কেট থেকে কিনেছি। ছোট ছোট জিনিস কিন্তু দেখতেই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমরা এখানে তিনজন আছি, সেজন্য তিনজনের জন্য পরোটা, ডিম ভাজি আর তিন কাপ চা রেডি করে নিচ্ছি। এখানে আছে আমি, আমার মেয়ে আর আমার বোন। এই আমরা তিনজন মিলে পরোটা, ডিম ভাজি এবার খেয়ে নেব। আমি আমার মেয়েকে খাইয়ে দিলাম, খুব মজা হয়েছে। এবার আমরা খাবো চা। সত্যি কিন্তু খুব মজা হয়েছিল। আর ছোট্ট ছোট্ট খাবার। চাটা ঢেলে নিচ্ছি, যদিও ছোট্ট জিনিস ঢালতে গেলে তো একটু পড়েই যায়। চাটাও খুব ভালো হয়েছিল। শীতের দিনে বিকেলবেলা গরম গরম চা, ছাদে বসে তাও আবার। দেখুন চা পরে কি অবস্থা। আর সবাই মিলে চা নিয়ে খাচ্ছি। আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।